হায় রে আমার মন মাতানো দেশ, হায়।
পাবনা জেলার আমার সেরা কালেকশন তিনটি ষাঁড় বাচ্চা দেখাবো মহিষের গোলাপি কালার।
জি জি
যদি কোনো দর্শক যদি এই তিনটি বাচ্চা দেখাইতে পারে বর্তমানে, তাকে আমি পাঁচ হাজার টাকা উপহার দেওয়া হবে।
জি জি
দেওয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার টাকা যদি কোনো এই বাচ্চা কোনো ব্যক্তি দেখাইতে পারে তাকে আমি পাঁচ হাজার টাকা।
জি একদম পাঁচ হাজার টাকার নগদে পুরস্কার হয়ে যাবে। জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে কাজ করে থাকে। আজকে তিনি ফোন করে বলল যে তিনটি স্পেশাল কালেকশনের গোলাপি মহিষ কালেকশন করছে। এই তিনটা আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এবং কী কী গ্যারান্টি দেবে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বললে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালো আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আজকে পাবনা জেলার আমার সেরা কালেকশন তিনটি ষাঁড় বাচ্চা দেখাবো মহিষের গোলাপি কালার।
জি জি
যদি কোনো দর্শক যদি এই তিনটি বাচ্চা দেখাইতে পারে বর্তমানে, তাকে আমি পাঁচ হাজার টাকা উপহার দেওয়া হবে।
জি জি
দেওয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার টাকা যদি কোনো এই বাচ্চা কোনো ব্যক্তি দেখাইতে পারে তাকে আমি পাঁচ হাজার টাকা, হ্যাঁ পঞ্চাশ হাজার এক লাখ না, আমি পাঁচ হাজার টাকা দেবো।
জি একদম পাঁচ হাজার টাকার নগদে পুরস্কার হয়ে যাবে। জি জি মানুষের মতো ওই আহামরি বেশি না, পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিবেন না, এরকম দেখাতে পারবে পাঁচ হাজার টাকা পুরস্কার একদম।
পাঁচ হাজার টাকা আমি পুরস্কার দেবো যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে গোলাপি মহিষ।
যে এরকম গোলাপি মহিষ। শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি এখান থেকে তো মূলত আপনি আগে বিক্রি করতেন বকনা বাচ্চা, কিছুদিন আবার বিক্রি করতেছেন গাভী বাচ্চা, দেখা যাচ্ছে বকনার দামে বিক্রি করতেছেন, গাভী বাচ্চাও তো খামারে আছে।
জি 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 ইনশাল্লাহ আছে। এই প্রোগ্রামে দেওয়া মানে কালকে দিন মনে আশা করা যায়।
জি আর আজকে দেখাবেন স্পেশাল যে তিনটা, তিনটা নিয়ে তো আপনার চ্যালেঞ্জ নিলে পাঁচ হাজার টাকা পুরস্কার, এই তিনটা দেখাইতে পারলে।
জি পাঁচ হাজার টাকা। জি জি
চলেন কালেকশনগুলো দেখাই এবং সঠিক জাতমান এবং দাম সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকের ভিডিওতে শুরুতে নিয়ে আসলেন স্পেশাল কালেকশনের সেই মহিষ, একদম কালারটা একদম গোলাপি কালার, শিং পাটটা মানে বডি সব একদম স্কোয়ার।
জি
কি জাত মানের এটা?
জি ইনশাল্লাহ। এগুলো জাতমানটা আমি নাই বলি, দর্শক দেখলেই বুঝবে। এগুলো বাংলাদেশের মহিষ নিয়ে, বাহিরের বাচ্চা, বটার ক্রস।
জি জি
জাতমান আমার না বলাই আমার একটা জাতমান বলার দরকার নাই, দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি
যে তিনটি বাচ্চা যে আমি পাঁচ হাজার পুরস্কার দিতে যে চাচ্ছি, এটাও বাস্তব।
জি
যদি কোনো দর্শক দেখে দেয় তিনটে মহিষ দেখাতে পারে, তা পাঁচ হাজার টাকা আমি তাকে পুরস্কার দেব।
জি মানে এরকম জাতমান আর এরকম গোলাপি কালারের হতে হবে।
হ্যাঁ, গোলাপি কালার যদি কোনো দর্শক ভাই দেখাইতে পারে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
জি
আমার আশা করি যে পাবনা জেলা জানা মতো এই বাচ্চা কারো কাছে আর নাই।
জি তারপর আপনি চ্যালেঞ্জ রইল নগদ একদম পাঁচ হাজার টাকা পুরস্কার।
জি আলহামদুলিল্লাহ।
শুরুতে যেটা নিয়ে আসছেন এটার বয়স কেমন?
এটার বয়স অনুমানিক পনেরো থেকে ষোলো মাস হইতে পারে।
পনেরো থেকে ষোলো মাস।
জি
এগুলো কি দুই হাজার পঁচিশ সালে কোরবানির জন্য রেডি হয়ে যাবে?
ইনশাল্লাহ
আর তারপরে লং প্রজেক্ট করতে চাইলে যে কোনো কাজের জন্য এগুলো নিয়োজিত করতে পারবে।
ইনশাল্লাহ।
এগুলো তো মাংস তো ভালো পরিমাণে লাগবে।
জি জি জি।
আর মহিষগুলো তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
সুস্থ সবল, খাওয়ায় দাওয়ায় সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো।
জি, আর আপনি জাতমানটা দর্শক ভাই বন্ধুদের জি, এবং মহিষ যে গাভীর যে খাবার অবশিষ্ট থাকে মানে নষ্ট করে, সেগুলো খায় তো এগুলো লালন পালন হয়ে যাবে একদম।
আর মহিষের কোনো রোগ ব্যাধি হয় না, এটা আমার দর্শকও জানে। জি হ্যাঁ, গাভীদের যে কোনো খামারি বা যদি নেয়, বড় খামারি, ওই খাবার দাবার যে কোনো থাকবে এর সামনে দিয়ে বেড়াই খাইয়ে লক্ষ্য দাঁড়াই থাকবে।
জি জি, দেখা যাবে ওই নষ্ট আবর্জনা খেয়ে এগুলো মানুষ হয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার আপনি?
আমি তিনটে মহিষের একবারই দাম দেব।
তিনটা লটে একদম দাম থাকবে।
জি জি জি
এটা ছিল লটের এক নাম্বার। পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন ওইটার থেকে সামান্য একটু ছোট হবে।
জি
কালার একদমই গোলাপি কালার, বডি এবং শিং মানে সবকিছু একদম গোলাপি।
একই ডিজাইন।
এটা কি জাত মানের?
জি সবই এটা ওই একই জাতের মহিষ।
জি, শুধু আপনি জাতটা বলতেছেন না, যে কি তারা দেখবে তারাই বলবে যে আসলে এগুলো কি জাতের মহিষ।
জি হ্যাঁ জি জি। আমি একটা বলবো, তারা একটা বলবো, অর্থাৎ আমার দর্শক ভাই দেখে নেওয়াই ভালো।
জি
এটা এই মহিষ বাংলাদেশে আছে কি না সেটাও দর্শক জানবে আলহামদুলিল্লাহ।
জি জি
আর এই বাচ্চাগুলো যে বটার ক্রস বাচ্চা, এটাও সত্যি।
জি
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তিনটে বাচ্চা এক লটে আমি বিক্রি করবো ইনশাল্লাহ।
জি জি আর এখন এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
তারপরে যে কি তা নেবে যদি খামারে না আসতে পারে ভিডিও ফোন দিয়ে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আর খামারে আসলে তো সে নিজে চোখে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে, নিজে কিছু দেখে নেবে।
এগুলো তো এখনো তো দাঁত বয়স হয়নি।
না, দাঁত বয়স হয়নি।
এটা ছিল লটের দুই নাম্বার।
জি
সিঙ্গালে তো আপনি কোনো দাম বলবেন না, ভিডিওতে কোনো দাম থাকবে না।
না
সেক্ষেত্রে সিঙ্গালে নিতে চাইলে তো ফোন করলে আপনি সিঙ্গালে সিঙ্গালে দাম।
না, আমি এক একটি মহিষ বিক্রি করা যাবে না এখান দিয়ে।
এখানে তিনটা লটে বিক্রি হবে।
তিনটে লটে হইলে তিনটে লটে বিক্রি করবো, কিন্তু একটি মহিষ যে বিক্রি করবো এটা আমার রাখা সম্ভব না, আর আমি বিক্রি করতেও চাচ্ছি না।
যাদের আসলে সাধ্য নাই একটা নেওয়ার চেষ্টা করতেছে তারা তো আর তাহলে হলে নিতে পারবে না।
না, আমি তিনটে একসাথে বিক্রি করবো, একটা থেকে একটা থাকবে না, ওই যে ওই যে কানবে চিল্লাইবে, সেটা আমার রাখা সম্ভব না।
জি, মানে তিনটা আপনার লটের তার একদম লটে যদি বিক্রি না করা যায় সেক্ষেত্রে একটা বিক্রি করলে দেখা যাবে আর একটা মহিষ থাকবে না।
জি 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 জি
এটা ছিল লটের দুই নাম্বার। সর্বশেষ তিনটা তিন নাম্বার যেটা নিয়ে আসছেন ওই একই কালার একই বডি।
জি।
এটা কি জাত মানের?
এটা ওই একই জাত একই মহিষ, জাতমান না বলাই ভালো।
জি
বাচ্চার মাথার আর গেট আপটা কি দেখেন কত সুন্দর, দেখার মতন, কোনো অংশ কমতে আছে।
জি এবং প্রত্যেকটারই শিং একদম গোলাপি, বডি টডি একদম সবকিছুই গোলাপি, পায়ের খুর টুর যা দরকার।
হ্যাঁ, একদম সব গোলাপি আলহামদুলিল্লাহ, কোনো অংশ কমতি নাই।
জি
জাতমান ভালো কি খারাপ আমার দর্শক ভাই আলহামদুলিল্লাহ দেখলে সেটা বুঝতে পারবে,
এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। এই অবস্থাতে আপনাদের পছন্দ হলে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ নিতে পারবে।
তিন তাই লতে আপনি দাম রাখছেন কেমন?
তিনটা লটের দরদাম আমি চাচ্ছি না, যে কোনো দর্শক ভাই নেবে, আমার সাথে আলোচনা সাপেক্ষে নেওয়াটা মনে করি বেটার।
জি জি আনকমন কালেকশন এবং এগুলো বর্ডার করার জিনিস।
জি, এইসব হ্যাঁ এইসব বাচ্চা এইসব জাতমান সবাই কেউ দেখাইতে পারবে না, বা হ্যাঁ পাঁচ হাজার টাকা উপকার।
জি এবং দেখাইলে তো আপনি বলে দিয়েছেন পাঁচ হাজার টাকা নগদে পুরস্কার।
যদি কারো দর্শকের ভালো লাগে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে আলহামদুলিল্লাহ, আহামরি কিছু দাম থাকবে না।
জি জি
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে আমি এক দাম বলিয়ে দেবো, কোনো দর্শক ভাই যদি এক দামে পছন্দ হয় সে নেবে, পছন্দ হবে না তার নেওয়ার দরকার নাই।
জি এটা দামটা আপনি ভিডিওতে বলবেন না, ফোন করলে কিংবা খামার আসলে দামটা বলে দেবেন।
জি ইনশাল্লাহ,
সেক্ষেত্রে দামটা সাধ্যের মধ্যেই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সাধ্যের মধ্যে থাকবে। দেন দর্শক বাহিনী পোস্টার এইসব মহিষের দাম, এইসব মহিষ যদি ধরেন একটা বছর পোষে, তা আমি মনে করি সাত লাখ করে না হলে ছয় লাখ করে বিক্রি হবে, বুঝতে পারলেন?
জি জি তারপরে দেখা যাবে এসব মহিষ দেখা যাবে গাভীর অবশিষ্ট খাবার।
জি, তিনশো আঠারো লাখ টাকা এমনি বিক্রি হবে।
জি তারপর
কিন্তু আমি অত কিছু চাচ্ছি না, আমি আমার কেনা জিনিস সংগ্রহ করা জিনিস, আমার তিনটে মহিষের পর যদি বিশ হাজার টাকা লাভ হয় তা আমি বিক্রি করে দেবো
জি তিনটে মহিষে মাত্র বিশ হাজার টাকা লাভ হলে বিক্রি করে দেবেন।
ইনশাল্লাহ।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
G G G G এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আসে খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে দেখে নেবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শুধু খামার এসে এগুলো দেখবে যে সুস্থ আছে নাকি, আর আপনি বলছেন যে একটারও দাঁত হয় না, এই দাঁতটা ধরে দেখবে যে দাঁত হয়েছে নাকি।
আর আর যে কোনো কোনো দর্শক ভাই নেবে, আমি পানির ভিতরে ছাড়িয়ে দেবো মহিষ, যদি নাক চুবাই না খায় তা তারও নেওয়ার দরকার নাই।
জি জি মানে খাবার দাবার একদম হান্ড্রেড হান্ড্রেড খুব ভালো খায়।
হ্যাঁ, খুব ভালোভাবে পানির ভিতরে বাঁধবো, নাক নাক চুবাই যদি না খায় তাই কোনো দর্শকের নেওয়ার দরকার নাই।
এগুলো খাবার না খেলে তো আরো এরকম বড় সড়ো হবে না এবং বডিতে বাড়বে না।
জি, ও তো আর অনেকে মহিষ দেখায় ঘরে বাঁধে সাদা করে, ও না, আমার মহিষ মাঠে থাকবে, যে লোক নেবে যদি দুই বছরের ভিতরে ডিসকাউন্ট হয়, যদি কালারে কালার যদি খারাপ হয়, যদি কালো হয়, তো এই মহিষের যে যে দাম চাবো ডাবল টাকা তাকে আমি জরিমানা দিয়ে দেবো, লিখিত থাকবে স্টামের উপরে
জি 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 ডিসকালার হলে আপনার ডবল টাকা জরিমানা একদম।
ডবল টাকা। অনেকে আছে মহিষ যদি ঘরে বাঁধতে খাওয়ায় ওই মহিষ কিন্তু সাদা হয়, আর এটা জন্মস্থানই সাদা, এ আর এ টু জেড সব সাদা।
জি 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 এগুলো দেখলে আসলে বুঝতে পারবে যে আসলে কেমন কি।
হ্যাঁ ইনশাল্লাহ,
এছাড়াও তো পাশাপাশি আপনার খামারে গাভী আছে, ওগুলো দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ গাভী আছে, বকনা আছে, দোয়াল গাভী আছে, যে কোনো যে দর্শক ভাই নেবে নিতে পারবে ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো, এই মহিষগুলো এবং পাশাপাশি গাভী রাখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরামর্শটুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।